সুখরঞ্জন বালি হাসিনা আমলে গুমের অনেক ঘটনার মধ্যে তিনিও একজন ভুক্তভোগী যার গল্পটা অন্য সবার থেকে আলাদা দেলোয়ার হোসেন সাইদির বিপক্ষে সাক্ষী না দেয় ছয় বছর মানবেতর জীবন কাটাতে হয়েছে ভারতের কারাগারে দু বারো সালের পাঁচ নভেম্বর নিখোঁজ হওয়া সুখরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছান তার রোমহর্ষ বর্ণনার বিস্তারিত তুলে ধরেছেন ফাসাল হোসেন বিরোধপুর জেলার ছোট্ট এক গ্রাম জন্মের পর থেকে এখানেই থাকেন বাহাত্তর বছর বয়সী সুখরঞ্জন নিজ চোখে দেখেছেন মুক্তিযুদ্ধ দেখেছেন পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে নিজ ভাইয়ের নির্মম হত্যা দু দেখছি বারো সালে দেশে শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার যেখানে একজন অভিযুক্ত ছিলেন জামাত নেতা দেলোয়ার হোসেন সাইদি নিজ ভাইয়ের হত্যায় সেই সাইদির বিরুদ্ধে সুখরঞ্জনকে সাক্ষী দিতে চাপ দেয় স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতা আমি হুজুরিকে দেখেই নাই আর আমার ভাই মারণে সে কোথাও জড়িত নেই এই আমি বলা শুরু করছি টার্মিনালের অফিসার সে বলতে গেলে মাহাবু আলম আপনি যে রাজ সাক্ষী আনছেন সে যা বলে তাতে জিরো

তাতে টান মানে মাথা মুখ আটকাই ফেলেছে নিয়ে গেছে আপনার ডিবি ডিবি পুলিশ আর ওই সাদা পোশাক দাঁড়িয়ে ছিল সেসব দিনের কথা মনে করে এখনো আতকে ওঠেন সুখরঞ্জন বালি তার জবানে উঠে আসে দরজা জানলাবিহীন অন্ধকার ঘরে দুঃসময়ের দিন লিপি দিন হয়েছে না রাত্রে সে আমি বলতে পারি নাই ওই সত্য দিকে ক্যামেরা মাঠ ফিট করা ছিল আর সামনে আমার টাকা দিয়েছে টাকাগুলো নে। শুধু হুজুরের কথা বল আমি না যারে আমি দেখি নাই শুনি নাই আমার পক্ষে বলা সম্ভব না এইভাবে দীর্ঘ পঁচিশ দিন আমাকে কারণ সদস্য ওইভাবে সামনে টাকা দেখাইয়া একটা সময় ছাড়া পান সুখরঞ্জন তা ছিল শুধুই পরের বিপর্যয়ের শুরু চোখ বেঁধে গাড়িতে তুলে তাকে নামানো হয় ভারতের সীমান্তে দুজন বিজেপি সদস্যের উপস্থিতিতে জোর করে তুলে দেয়া হয় বিএসএফের হাতে ওইখানে গিয়ে গাড়িতে উঠেছে প্রাইভেট গাড়িতে আনার পরে সকালে উঠেছে তার সমস্ত দিন ওই গাড়ি চালাইছে বাংলাদেশ ওই ভারত মানে এইখানে যে দাঁড়াই করাইছে ওই ওই পথের মাথায় আর কি আপনার বিশেষ বসা তারাই নিয়া মানে দুই হাত ধরে টানতে টানতে নিয়ে ওই বিএসএফের হাতে হাতে দেওয়ার পরে আমাকে সব মাছ ধরতেছে তখন বলে শিগির হাট হাট মুখে আমি এত জ্বালা সহ্য না আমার এসে মারিয়ে ফেলা আমার কষ্ট সহ্য না এরপর 22 দিনের জন্য তার ঠিকানা হয় ভারতের বসিরহাট কারাগারে পরের প্রায় 5 বছর দমদম জেলে থানা নিয়ে গেল রাত 12টা একটার সময় নেওয়ার পরে ওখানে রাখছে রাখার ভোর 7টা 8টার সময় আবার বসিরহাট কোর্ট বা জেল ওখানে দেশে বসিরহাটের পরে মানে খুব অসুস্থ হইন্দিয়া দমদম আপনার দমদম গেল দিন আমি ছিলাম দীর্ঘ নিয়ে দু বছর। আঠারো সালে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সহায়তায় ছাড়া পান সুখরঞ্জন বালি এরপর পাঁচ আগস্ট পর্যন্ত দেশে কাটিয়েছেন পলাতক জীবন এখন অমিতপুর গ্রামে ছোট্ট এই ঘরেই তার আশ্রয় ফয়সাল হোসেন চ্যানেল টোয়েন্টি ফোর পিরোজপুর